প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে আছে খালি ঘরে সঠিক গাণিতিক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। তো এখানে আমরা গাণিতিক প্রতীক আমরা জানি তো সবাই কি কি আছে গাণিতিক প্রতীক, যোগ, বিয়োগ, ঠিক আছে, ভাগ, গুণ, ঠিক আছে। তো এই প্রতীকগুলো আমরা বসাবো যাতে বাক্যটি কি হয়, সঠিক হয় বা সত্য হয়। এখানে দেখো ভালো করে একটা জিনিস লক্ষ্য করো, 69 খালি ঘর 13 সমান 7, ঠিক আছে, খালি ঘর 8, ঠিক আছে। মানে যদি এই সাইডে যদি এক কথা জোরে এই সাইডে যদি কি হয় 10 হয়, এই সাইডেও 10 হতে হবে, ঠিক আছে, বুঝতে পারছো? কিভাবে হবে তা তুমি মনে মনে ক্যালকুলেশন করে নিতে হবে, ঠিক আছে। এভাবে যা হবে সেভাবে এখানে তাই হতে হবে। এখানে যদি বাস হয় সেখানে বাস হতে হবে, ঠিক আছে। এখানে যদি মোবাইল হয় সেখানে কি হতে হবে, মোবাইল হতে হবে, ঠিক আছে, বুঝতে পারছো? হ্যাঁ। তো এখন কিভাবে মোবাইল বা কিভাবে বাস হয় আমরা এখন ক্যালকুলেশন করে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। এখানে কত আছে 69, ঠিক আছে, 13। একটা জিনিস মাথায় রাখবা, ছোট যেটি আছে সেটি নিয়ে ক্যালকুলেশন করার চেষ্টা করবা, ছোট যেটি আছে সেটি নিয়ে। এখানে কত 7 8 56 হয়, ঠিক আছে। একটু মাথাতে রাখবা 56, ঠিক আছে। এটাতে 56 মিলাইবার জন্য একটু ট্রাই করবা, চেষ্টা করো, দেখো 56 হয় কি না। যদি না হয় তো অন্য নিয়মে আমি দেখবো, ঠিক আছে। তো এখানে কত গুণ করলাম 7 8 56, ছোটটা আমরা ক্যালকুলেশন করবো, ঠিক আছে। যদি আমি এটাতে 7 8 গুণ বিয়োগ করলে তো হবে না, 7 থেকে 8 বিয়োগ করলে হবে না, ঠিক আছে। এটা একমাত্র পথ, এত এত বড় অঙ্ক যেতে হলে সেটা গুণ করতে হবে, এটা তো বুঝিয়ে দেখে তো বুঝে যায়, ঠিক আছে না। এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা গুণ করলে এতটুকু সমান হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এখান থেকে আমরা 63, এখানে আমি তোমাদেরকে বোঝানোর জন্য এতটুকু বললাম, ঠিক আছে। তাহলে এখানে যদি 69 বিয়োগ যোগ করলে তো বেশি হয়ে যায়, ঠিক আছে না, বিয়োগ করলে দেখো কি হয় 13 হয়, ওকে। এবার কত হয় 69 থেকে 13 বিয়োগ করলে কত হয় 9 থেকে 3 বিয়োগ করলে 6 হয়ে যায়, মিলে যাচ্ছে। কিন্তু 5 থেকে 6 থেকে 1 বিয়োগ করলে কত হয়ে যায় 5 হয়ে যায়, হ্যাঁ 56। তা একদম সহজ হয়ে যাচ্ছে। এবার এখানে দেখো তো, ঠিক আছে, এখানে আমরা 56 পেলাম। এবার এখানে দেখো তো 7 আর 8 গুণ করলে কত 56 হয়ে যায়, 7 গুণ 8 সমান 56 হয়ে যাচ্ছে। দেখো 56 56 হয়ে গেল না। আমি বলছিলাম এখানে যদি বাস হয় সেখানে বাস হতে হবে, এখানে যদি মোবাইল হয়ে যায় সেখানে মোবাইল হয়ে যাবে। তো এখানে মোবাইল বাসের পরিবর্তে কি হয়েছে 56 হয়েছে, এটাও 56 হয়েছে, সুতরাং মিলে গিয়েছে। কি চিহ্ন বসানোর পর মিলে গিয়েছে। এবার আমরা এটাতে লিখবো, ঠিক আছে।
69। এই খালি করে এবার আমরা এই বিয়োগ চিহ্নটা লিখবো, বিয়োগ চিহ্নটা লিখবো। 13 সমান 7 খালি ঘর কি হবে? গুণ হবে, গুণ 8 হবে। এই তো শেষ হয়ে গেছে, বুঝতে পারছো? সহজ না? একদম সহজ। হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you, thank you.